আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমাদের শোরুমে এত এত পরিমাণ দিল্লি বুটিক্সের কালেকশন অলরেডি চলে আসছে, আমি কিন্তু এক এক পর আপনাদেরকে ডিজাইন বাই ডিজাইন ভিডিও করে দেখাবো। তো ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। একটা সেটের মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ এবং বুটিক্সের কাজ করা, অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন। ঈদের পরে এগুলো হচ্ছে ঈদুল আজহার জন্য, ঈদুল আজহার জন্য এগুলো হচ্ছে আপনাদের জন্য স্পেশাল কালেকশন থাকবে কুরবানি ঈদের জন্য। তো প্রত্যেকটা ড্রেস আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে যে ড্রেসটা আনবক্সিং করে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। ড্রেসের কালার এবং ডিজাইনগুলো একটু খেয়াল করবেন, অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। এবং এই ড্রেসের ফেব্রিক্সটা আমরা যেটা পাচ্ছি, ফেব্রিক্স থাকবে হচ্ছে শিপন ফেব্রিক্সের মধ্যে, জর্জেট শিপন ফেব্রিক্সের মধ্যে থাকবে। ভিতরে কিন্তু ইনার এড করা থাকবে, সালোয়ারের কাপড়ের সাথে আমরা ইনার পাবো, দেখিয়ে দিব আমি। এই যে কাটিং লেয়ারের ডিজাইন, নিচের পার্ট সিকোয়েন্সের কাজ করা, সারওয়াস্কি স্টোনের কাজ করা, সুতার কাজ করা, কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে, ফুল বডিতে কিন্তু কাজটা করা থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন এবং ব্যাক সাইডটা কিন্তু এক কালারে থাকবে। সালোয়ার প্লাস ইনারটা দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনারটা থাকবে। টোটালি কিন্তু এটা একটা 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। এখন দোপাটাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা খুব সুন্দর দোপাটা থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটার কাজটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন দোপাটাটা অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে। মাঝখানে মাঝখানে আমরা এই ডিজাইনটা পাচ্ছি এবং এইটা হচ্ছে দোপাটাটার বর্ডার লাইনটা অনেক সুন্দর করে কাজ করা। আরও তিনটা কালার আছে ভিউয়ার্সরা। এবং এই ড্রেসের প্রাইস, এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন, এগুলো কিন্তু অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলা যেখান থেকে পারচেস করেন না কেন, এগুলো কিন্তু মিনিমাম 3500 থেকে 4000 টাকা লাগবে। এই ড্রেসগুলো 3500 থেকে 4000 টাকা লাগবে। এটা হচ্ছে কফি মেরুন কালারটা, একেবারে ডিপ কলিজা মেরুন যে কালারটা আছে না, সেই কালারটা আমরা পাচ্ছি। এবং ড্রেসের কাজগুলো দেখুন, একেবারে কিন্তু ফুল বডিতে সারওয়াস্কি স্টোন, বুটিক্সের কাজ এবং সিকোয়েন্সের কাজগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টা, ইনার, সালোয়ার দেখিয়ে দেবো এখন আপনাদেরকে। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ইনারের সেট পেয়ে যাবো সালোয়ারের কাপড়ের সাথে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা আরো সুন্দর। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক নাইস। দেখুন দোপাট্টার ডিজাইন দেখুন, সেরকম সুন্দর। 2025 সালের শ্রেষ্ঠ খানদানি ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে ঈদের পরে। যারা হচ্ছে ঈদের পরে নতুন ড্রেস চাচ্ছেন, দেখা যায় কি বাংলাদেশের মধ্যে রোজার ঈদের পরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বিয়ে শাদী হয়ে থাকে এবং বিভিন্ন অনুষ্ঠানগুলো কিন্তু যেগুলো হচ্ছে রোজার মধ্যে হয় না, ঈদের পরে কিন্তু এগুলো, রোজার ঈদের পরে কিন্তু এগুলো হয়ে থাকে। তো আমরা আপনাদের জন্য সেই কথা চিন্তা করে, তো আপনারা অনেকেই কিন্তু কমেন্টস করেছেন, ভাইয়া নতুন কালেকশন কবে আনবেন, এত পরিমাণ দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে এসেছি আমরা, আপনাদের ডিজাইন দেখলে মাথা মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে জাহিদ ভাই, কোনটা রেখে আমি কোনটা নেব। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, ড্রেসটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এবং ড্রেসের প্রাইস যেটা দিচ্ছি আমরা, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা। এবং কাজগুলো সলিড কাজ, গাঁথা কাজ, রিয়েল প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর, চমৎকার দোপাট্টা, চমৎকার দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। আরও একটা কালার আছে। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন। ঢাকার মধ্যে কোনো টাকা এক্সট্রা পে করতে হবে না। এবং ঢাকার বাইরে যারা আছেন আপনারা আগে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আর আমাদের হচ্ছে এইটাই হচ্ছে আমাদের সিস্টেমটা থাকবে। এবং এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। অনেক সুন্দর কালেকশন, সুন্দর কালেকশন, সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, সারওয়াস্কি স্টোনের কাজ করা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা আরো নাইস, দোপাট্টাটা আরো সুন্দর। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন একবার কত সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।